আপনাদের ফাইল দেখলাম, সবই ঠিক আছে, তবে আপনাদের আরো কিছু ডকুমেন্টস লাগবে, পরশু এসে দিয়ে যাবেন। আর এক সপ্তাহ পরে ঋণের বিষয়ে খোঁজ নিয়ে যাবেন।
স্যার, আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
স্যার, আপনার চা। স্যার, আপনার ছোট ভাই এসেছে, পাঠিয়ে দেবো?
ঠিক আছে, পাঠিয়ে দেবেন।
আপা, বাবার অপারেশন সাকসেসফুল হয়েছে। ডাক্তার বলেছে চিন্তার কিছু নেই, কয়েকদিনের ভিতর বাসায় নিয়ে যেতে পারবে। তুমি যদি অপারেশনের টাকাটার ব্যবস্থা না করতে, কি যে হতো ভাবা যেত না। সত্যি আপা, তুমি বাবার সার্থক সন্তান।
না, এলা নাকড়াটা নিয়ে এদিকে আয়।
আইতাছি আব্বা। এই নাও আব্বা, আমারে 50টা টাকা দাও, খাতা কিনতে হইব।
মারে, তুই একটা কথা কইমু, লেখাপড়া তো অনেক হইল, এখন আর লাগবো না। একটা ভালো সম্বন্ধ পাইছি, তোরে কাল দেখতে আসবে।
কি কও আব্বা?
আব্বা, মেয়ে তো দেখতেও ভালো, রান্নাও ভালো করতে পারে।
মেয়ে তো আমার পছন্দ হয়েছে, আসেন একটু লেনদেনের ব্যাপারে কথা বলি।
হাবিবা, এদিকে শোনো, এই যে তোমাদের ক্লাসে পড়ে ময়না কয়েকদিন ধরে স্কুলে আসতেছে না, অসুস্থ নাকি?
না স্যার, ওর তো বিয়া ঠিক হয়েছে।
বিয়া ঠিক হয়েছে? কি বলো, এই বয়সে বিয়া? আচ্ছা, আমি ওর বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে যাচ্ছিলাম, শুনলাম ময়নার নাকি বিয়ে ঠিক করছেন।
জি স্যার, ছেলে বিদেশে থাকে, পারিবারিক অবস্থাও ভালো।
কিন্তু ময়নার তো এখনো বিয়ের বয়স হয় নাই, ও তো কেবল মাত্র ক্লাস 9-এ পড়ে। আর ও ভালো ছাত্রী, 18 বছর নিচে বিয়ে দিলে তো বাল্য বিবাহ হবে, এটি একটি অপরাধ, আর এর জন্য আপনার জেল ও জরিমানা দুটোই হতে পারে।
স্যার, আমরা গরিব মানুষ, মাইয়া আমাদের দায়, তাদের বিয়ে দিতে পারলে আমাদের ভালো। স্যার, আপনি কাউকে কইয়েন না।
কিন্তু এটা একটি অপরাধ, একটু ভেবে দেখিয়ে।
মারে, অনেক কষ্টের পরও টাকাটা জোগাড় করতে পারলাম না। তো স্যারও বললো, এখন থেকে তুই লেখাপড়া কর মা, এখন থেকে তুই লেখাপড়া কর।
ঠিক আছে আব্বা, আমি আমার পড়াশোনা করে আমার স্বপ্ন পূরণ করব।
মারে, তোর কাছে আমি ঋণী হয়ে গেলাম।
কি যে বলো আব্বা, বরং আমি তোমার কাছে ঋণী। তুমি আজকে না থাকলে আজকে কি আমি এই পর্যায়ে আসতে পারতাম?
মারে, আজ আমি স্পষ্ট বুঝতে পারলাম, কোনো মেয়ে তার বাবার বোঝা না। যদি সে সুযোগ পায়, তার বাবার সহায় ও সম্বল দুটোই হতে পারে।
এভাবেই শত বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের কন্যা শিশুরা এগিয়ে যাচ্ছেন স্বপ্ন পূরণের অদম্য ইচ্ছায়। তাই আসুন, কন্যা শিশুর ভবিষ্যৎ রাঙাতে বাল্যবিবাহ ও শিশুশ্রমকে না বলি, আমাদের কন্যা শিশুদের নিয়ে একটি স্বপ্নের বাংলাদেশ গড়ি। সবাইকে জাতীয় কন্যা শিশু দিবস 2024-এর শুভেচ্ছা।